হ্যালো বন্ধুরা, তো আজকে নিয়ে এসেছি রবিবারের বাজার। রবিবারের বাজারে আজকে কি কি আনা হয়েছে। আজকে ছেলে বাজারে গেছিলো, ঠিক আছে, আমি যাইনি, আজকে ছেলে বাজারে গেছে, আর ওর বাবা যায়নি। তা কি কি নিয়ে এসছে দেখি একটু, ছেলে কি কি বাজার করেছে। ও তো এখন বাজার করা শিখেই গেছে যদিও বা, তো এটা দেরি হয়ে যাবে। এটা কি এনেছিস রে বাবু?
দেখো কি এনেছি।
রে বাবা, এ তো পরেই না, কি হলো রে? আর ঠান্ডা বাবা, কি বরফের মধ্যে ছিল নাকি? এ কি, এ তো ই বাবা, তুই এইগুলো নিয়ে এসছিস
হুম, বড়া খাবো তাই।
বড়ার জন্য? দেখ এতে প্রচন্ড নোংরা থাকে জানিস। এই দেখ কি পেলাম প্রথমেই একটা।
ভালো করে ধুতে হবে। কত নিয়েছে জানো?
হুম, কত এটা?
কত বলো তো? পাঁচশো তিরিশ টাকা।
এটা পাঁচশো নাকি? কি বলিস, ঠকিয়েছে?
হুম, পাঁচশো তিরিশ টাকা, পঞ্চাশ টাকা সব।
পাঁচশো তিরিশ টাকা, পঞ্চাশ টাকা সব কি করে হয় পাগল?
হ্যাঁ,
পাঁচশো বলি কিলো, পাঁচশো তিরিশ টাকা।
পঞ্চাশ টাকা কিলো।
ও
পাঁচশো দেয় মানে বেশি আছে।
কি বলিস আমি বুঝতে পারছি না। আর এই যে এখানে রয়েছে তোমার, দাঁড়া এটা আমি ছিঁড়ে ছিঁড়েই ফেলি প্যাকেটগুলো।
এটা হচ্ছে কাতলা মাছ, কাতলা।
কাতলা মাছ,
হুম, কাতলাটা কত করে এনেছি জানো?
হ্যাঁ এই যে, এই যে কাতলা মাছ দেখো সুন্দর, বেশ বড়, এই বড় সাইজের কাতলা তো।
দুশো তিরিশ টাকা কিলো।
কত
দুশো তিরিশ টাকা কিলো।
এ তেলটা এইটুকু
এইটুকু নাকি দু তিনটে তেল দিয়েছে, ভালো করে দেখো।
কোথায়? দেখ তেল নেই তো, দেখ এই তো, এই তো।
আছে আছে,
এ মা, তেলটাকে তাহলে ঠকিয়ে দিয়েছে রে।
আরে আছে, দুটো তেল দিয়েছে, দুটো তেল দিয়েছে।
কোথায়? এই তো একটা পটকার, এটা এইটা তেল হলো?
ওই তো, ওই দিয়ে হয়ে যাবে।
এ মা, তাহলে মনে হয় রেখে দিয়েছে তেলটা।
অল্প বেগুন দিয়ে করবা, হয়ে যাবে।
এই যে এই নিয়েছে কাতলা, কত করে নিয়েছে বলি?
দুশো তিরিশ টাকা কিলো।
সত্যি
হুম,
তো সস্তায় নিয়ে এসছিস তুই। আর এটা কি মাছ?
তিনশো সাড়ে তিনশো করে দাম চায় বাজারে।
এটা কি মাছ?
ওটা দেখো কি মাছ।
ও বাবা, এটা তো চেলা মাছ রে।
হ্যাঁ, চালা মাছ, বড় বড় করে পিস করে কেটে এনেছি।
এই যে বন্ধুরা, বেশ ভালোই তো। বাবা, তুই তো তোর বাবার মতন বাজার করা শিখে গেছিস রে, বড় বড় পিস করেছিস তো।
হুম,
বাবা, এটা চেলা মাছ, দারুণ রে। উফ, কাতলা মাছের মাথাটা খুব হয়েছে ভালো, এটা দিয়ে মুগ ডাল খেতে হেভি লাগবে, তাই না? তো বন্ধুরা এবার আমি একটু হাতটা ধুয়ে আসি।
দাও হাতটা ধুয়ে আসো, ধুয়ে দেখাও।
হুম, বন্ধুরা হাত ধুয়ে আসলাম, এবার আমি একটুখানি দেখিয়ে দেখিয়ে নিয়ে এসছে। এ বাবা, এ কি তুই কি নিয়ে এসছিস রে?
পাকা পেঁপে।
একটাই একটাই নিয়ে এসছিস?
হুম, ভালো করে দেখো কটা আছে।
বাহ, এটা কে খাবে? তুই খাবি?
বাবা খাবে।
ও বাবার জন্য নিয়ে এসছিস?
হ্যাঁ, এক বাটি করে ফল দেবা।
ও বাবা, ফল নিয়ে এসছিস বাবার জন্য এত? ওরে বাবা, এ আবার দুখানা নিয়ে এসছে। এটা একটু আদা কাঁচা নিয়ে এসছিস, রেখে খাবে তার জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আজকে কাটবে, খাবে।
বাবা কি বুদ্ধি হয়ে গেছে ছেলের, ও
ডাক্তারবাবু খেতে বলেছে।
ভালোই তো বুদ্ধি হয়ে গেছে তোর রে। এই যে এইটা দুখানা পেঁপে নিয়ে এসছে, ওর বাবা খাবে বলে। আর কি এনেছিস? ও
তুমি তো আনতে বলেছিলে যে বাবার জন্য একটু ফল নিয়ে আসিস, তাই জন্য আনলাম।
বাহ, এই যে এটার মধ্যে তো দেখছি বেদানা নিয়ে এসছিস, বেশ বড় বড় সাইজের তো বেদানাগুলো রে।
হুম, কালারটা দেখো।
বাহ বন্ধুরা দেখো, ওর বাবার জন্য ভালোই বাজার করে নিয়ে এসছে, মানে বাবার জন্য না, মানে ফলটা বাবার জন্য নিয়ে এসছে। আর মাছ টাছগুলো সবাই খাবো আমরা। আর আর কি এনেছিস ফল? ও বাবা, এ তো লেবু।
কমলা।
বাবা এতগুলো লেবু নিয়ে এসছিস?
সাতটা পঞ্চাশ। ছটা চাইছিল, আমি বললাম সাতটা হবে,
এই দেখো বেশ বড় সাইজের তো লেবুগুলো রে।
সাতটা হলে দাও, বললো নাও নাও নাও, তারপর নিয়ে নিলাম।
বাহ, সাতটা আবার দাম দর করে নিয়ে এসছিস তুই?
হুম,
বাহ বন্ধুরা দেখো কি সুন্দর লেবুগুলো নিয়ে এসছে। আর কি ফল এনেছিস কিছু না এগুলোই? বাহ, এমনি ফলটা কিন্তু ভালোই নিয়ে এসছে।
ফল আর বেশি নিয়ে আসিনি।
আর এই যে ও বাবা, এই দেখো কুমড়ো নিয়ে এসছে একটা, কাঁচা কুমড়ো। কাঁচা কুমড়ো তরকারি খেতে খুব ভালোবাসি আমরা। আর এটা পেঁপে, পেঁপে নিয়ে এসছে দুখানা। আর এগুলো কি? ও বেগুন। এই যে বন্ধুরা বেগুন, বেশি সবজি আনিসনি, অল্প করেই এনেছিস তাই তো?
হুম, বাবা আবার সুস্থ হোক, বাবা আবার যাবে এখানে আনতে।
না আবার এনে দি। এই যে পুঁই শাক, পুঁই শাক নিয়ে এসছে। আগের দিনও পুঁই শাকটা এনেছিলাম আমি, হুম ভালোই খেয়েছিলাম। এই যে পুঁই শাকটা ওরও খেয়ে খুব ভালো লেগেছিলো, তাই জন্য এনেছিস নাকি?
হুম, একদম
দেখো এই যে ফ্রেশ একদম পুঁই শাকগুলো খুব সুন্দর।
ভালো দেখেই আনলাম।
কত নিয়েছে পুঁই শাকটা?
পাঁচশো দশ টাকা।
তাই? বাহ, কমই তো আছে মনে হচ্ছে নাকি?
হুম, তিরিশ টাকা কিলো বিক্রি হয় বাজারে।
এই যে আর একটা বেগুন। বন্ধুরা ছেলে আজকে ওর বাবা যায়নি, ছেলে গেছিল, ছেলে বাজার নিয়ে এসছে। ছেলে কিন্তু, আমার ছেলে কিন্তু ভালোই বাজার করা শিখে গেছে। এটা কি শশা?
হুম,
শশার তো হালত মনে হয় খারাপ রে।
শশা সেরকমই শশা।
কেন ভালো না? দাম কত নিয়েছে?
শশা তিরিশ টাকা কিলো।
হ্যাঁ এই যে ছোট ছোট শশাগুলো, এগুলো ধুয়ে ধুয়ে ভাতের সাথে খেয়ে নিতে পারবো, মানে বেশি একটা কাটাকুটি লাগবে না।
তিরিশ টাকা কিলো।
তিরিশ টাকা করে।
হুম,
ভালো শশা পেলি না?
ভালো শশা আশি টাকা ষাট টাকা কিলো চাইছে।
ওরে বাবা, তাই জন্য তাই জন্য নিয়ে এসছিস?
নিলে নাও, না নিলে যাও। একদম। এটা দেখলাম ভালো খাওয়ার মতো।
যাক যাক ঠিক আছে, ভাত দিয়ে খেতে পারবো, অসুবিধা হবে না। তো বাবা একটু ভাতের সাথে চায়।
হ্যাঁ।
আর এগুলো কি এনেছিস? এত ছোট ছোট আলু, এ মা এগুলো কি করবি?
কোনগুলো?
এ বাবা, এ তো ভালো না।
আরে এই ছোট আলু দিয়ে ইয়ে করবে, গাছ পুঁতবে বলছিল, ওই জন্য আমি আনলাম।
ও ওই জন্য, বাবা তুই মনে রেখেছিস?
হ্যাঁ। হুম,
বন্ধুরা এই যে দেখো ছোট ছোট আলু নিয়ে এসছে ছেলে। এই যে এইগুলো জানি না এগুলো রেখে দিলে কি গজ বেরোবে কিনা আমি জানি না, তো এইগুলো দেখি
না বেরোলে আলু সিদ্ধ হয়ে পেটে চলে যাবে।
সে তো হবে। এগুলো তাহলে আমি একটু কিছু বন মানে আটকে রেখে দেবো একটা প্যাকেটের মধ্যে করে। ছেলে নিয়ে এসে কতটা এনেছিস?
বললো যদি বেছে নাও তাহলে তিরিশ টাকা করে নেবো, আর না বেছে নিলে কিলো কুড়ি টাকা করে নেবো।
হুম,
আমি বললাম বাঁচবো না, তুমি ইয়ে দাও, র্যান্ডমলি দাও।
বাহ। ও এগুলো গাছ মানে গাছ ছাদে গাছ করছি তো বন্ধুরা আমি, তো ওই জন্য মানে গাছ করার জন্য নিয়ে এসেছিস তাই তো?
বা আমাদের বাগানটা হেভি সুন্দর হয়েছে, মা আস্তে আস্তে করছে বন্ধুরা, সবই দেখতে পারবে।
না গো, খুব সুন্দর হয়নি, এমনি করছি না।
খুব সুন্দর হয়নি?
তা এইগুলো তার জন্য নিয়ে এসেছিস, তাহলে এগুলো আমি রেখে দিই। ব্যাস বন্ধুরা এইটুকুই বাজার নিয়ে এসেছে ছেলে আজকে। তা যা এনেছে মাছটা সবজিটা অল্পই এনেছে, যাই হোক তিন চার দিন আমার চলে যাবে এতে। তারপরে আগেরও আছে কিছু ঘরে সবজি, তো অসুবিধা হবে না। আর অসুবিধা হলে ছেলে আছে নিয়ে আসবে আবারও। তো কেমন হয়েছে বাজারটা? হালকার মধ্যে, বেশি কিছু আনিনি যদিও বা। তো কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করো, ঠিক আছে? তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।